প্রচার দলের সবুজ দীর্ঘদিন মালয়েশিয়া থেকে আজকে ঢাকা ফিরে এসেছে, তা আমরা তাকে স্বাগত জানাই এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের অন্যতম সিপাহসালার হাবিবুর রহমান হাবিব, পাবনা জেলার আহ্বায়ক, তিনি বলেছেন যে দুঃসময়ে সবুজ কিভাবে তার দায়িত্ব পালন করেছে। ঠিক একইভাবে আমরা জানি যে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাংলাদেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা যাদের আছে, বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করে, গণতন্ত্রে যারা বিশ্বাস করে, হাজার হাজার লক্ষ লক্ষ দেশপ্রেমিক যারা বিদেশে অবস্থান করে, তাদের এই জুলাই আন্দোলন পূর্ববর্তী সতেরো বছর তাদের একটা বিশাল ভূমিকা ছিল। আর সেই ভূমিকার কারণেই আমরা দেখেছি যে পরাজিত ফ্যাসিবাদ বিদেশে যে কোনো রাষ্ট্রে গেলেই সেখান থেকে তার প্রতিবাদের মুখে, প্রতিরোধের মুখে তাকে পড়তে হয়েছে। একটাই কারণ, সেটা হলো যে সে ছিল গণবিরোধী, জনগণের পক্ষে সে ছিল না এবং নির্বাচনটাকে সে কেড়ে নিয়েছিল, জনগণের ভোটে সে নির্বাচিত হয় নাই, সেই কারণে সে ফ্যাসিবাদ হয়েছিল, ফ্যাসিস্ট হয়েছিল। তাই আমরা আজকের এই দিনে, সবুজের এই ফিরে আসার দিনে, আজকে আমরা অন্তত সবাই শপথ গ্রহণ করব যে ভবিষ্যতে যাতে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্র হলো দেশ পরিচালনার সবার মতামত নিয়ে দেশ পরিচালনার করার এখন পর্যন্ত সবচেয়ে মানে উল্লেখযোগ্য মাধ্যম। তাই আগামীতে নির্বাচন ঘোষণা করা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে রমজানের পূর্বে নির্বাচন হবে ইনশাআল্লাহ। তো যেমনিভাবে প্রচার দল প্রচার দল আজকে এখানে মাহফুজ আছে, আকবর আছে, তাদের নেতৃত্বে সারা দেশে সারা পৃথিবীতে যেভাবে প্রচার দল গণতন্ত্রের উত্তরণের জন্য কাজ করেছে, আজকের মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য কাজ করেছে, সাংবাদিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য কাজ করেছে, আমরা বিশ্বাস করি এই আন্দোলন এখনো শেষ হয়ে যায় নাই। যে পর্যন্ত আমরা একটা নির্বাচিত পার্লামেন্ট না পাবো, নির্বাচিত সরকার না পাবো, সেই পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আমরা বিভিন্ন রকম ষড়যন্ত্রের সম্মুখীন আছি। পরাজিত ফ্যাসিবাদ এখনো ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে চেষ্টা করছে যাতে নির্বাচন বানচাল করা যায়, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা যায়। তাই আমরা বলবো ডক্টর ইউনূস সাহেব যেমনি সকল ষড়যন্ত্রের মুখে থেকেও তিনি নির্বাচনের নির্বাচনের যে ঘোষণা তিনি দিয়েছিলেন লন্ডন বৈঠকে আমাদের নেতা তারেক রহমানের সাথে আলোচনা করে তিনি সেটা পুনর্ব্যক্ত করেছেন। এবং আমরা ওনার কাছে এটাই চাই যে শত রকম প্রলোভন, শত রকম প্রস্তাব তার কাছে যাবে, সে যাতে কোনোভাবেই অন্য কোনো প্রস্তাবের মুখে না পড়ে, সে যাতে গণতন্ত্র ফিরে আনার জন্য তার এই ভূমিকা সে চলমান রাখে, তাহলে ভবিষ্যতের ইতিহাসে তাকে উজ্জ্বল স্থানে তাকে স্থান হবে। আর যদি এখান থেকে সে যে বিচ্যুত হয়, তাহলে কিন্তু কোনোভাবেই সেটা তার জন্য মঙ্গল হবে না, দেশের জন্য মঙ্গল হবে না। তাই দেশবাসী তার সাথে আছে। আমরা বিএনপি বারবার বলেছি, শত কিছুর পরেও আমরা তার পক্ষে আছি। আমরা চাই যে একটি সঠিক, একটি একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ একটি নির্বাচন তিনি অনুষ্ঠান তিনি তিনি দিবেন। এবং যারা আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তুলছে যে আজকে প্রশাসন পারবে কিনা, প্রশাসন প্রস্তুত কিনা, আমি বলতে চাই জনগণ প্রস্তুত। জনগণ সতেরো বছর ভোট দিতে পারে নাই, জনগণ আজকে নির্বাচনের প্রস্তুত। কাজে জনগণের মুখে কেউ এই নির্বাচনকে ছিনিয়ে নিতে পারবে না, এই নির্বাচনকে প্রশ্নবোধক করতে পারবে না। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যেমনি বলেছেন যে ইতিহাসে একটি সুন্দরতম নির্বাচন আপনি দিবেন, আমরা আপনার পাশে আছি এবং সেই ধরনের একটি নির্বাচন জনগণ উপহার দিবে। জনগণই সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। প্রত্যেকটা সেন্টার সেন্টারে জনগণ পাহারা দিবে, যাতে কোনো কোনোভাবেই পরাজিত ফ্যাসিবাদের পক্ষের কোনো শক্তি সেই নির্বাচনকে বানচাল করতে না পারে। আজকের সবুজের এই ফিরে আসা আমাদের চলমান আন্দোলনে আরও সহায়ক হবে, এই আশা পোষণ করেই আমি আমার ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি।
স্যার, একটা প্রশ্ন ছিল।
খোদা হাফেজ।
স্যার, একটা প্রশ্ন ছিল, বিএনপির নতুন প্রজন্ম শহীদ জিয়ার অবদান কতটা ধারণ করছে বলে আপনি বিশ্বাস করেন?
বলেন। শহীদ জিয়া তো এই দেশের গণতন্ত্রের জন্য জন্ম হয়েছে, তার এই দেশের মুক্তিযুদ্ধের ঘোষণা জন্য শহীদ জিয়ার জন্ম হয়েছে। আজকে দেখেন যে শহীদ জিয়ার মাজারের সামনে আমরা আছি, পরাজিত ফ্যাসিবাদ এই মাজার থেকে এইখান থেকে সরিয়ে নেওয়ার জন্য কত ষড়যন্ত্র করেছে, তাই না? এখানে আমরা যে ব্রিজটা দিয়ে আজকে আমরা এখানে আসলাম, এটাকে সরিয়ে নিয়ে গিয়েছিল এখান থেকে, কিন্তু তার পরবর্তী পর্যায়ে আবার বিএনপি এসে সেটাকে এই ব্রিজটা তৈরি করেছে। তো অনেক চেষ্টা হয়েছে শহীদ জিয়ার মাজার এখান থেকে সরিয়ে ফেলার জন্য, কিন্তু আমরা জানি শহীদ জিয়া এই দেশের এমন একজন নায়ক ছিলেন যে নায়ক একাত্তর সালে যখন স্বাধীনতা ঘোষণা দেওয়ার মতো কেউ ছিল না, তিনি সেই সময় সাহসের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আবার পঁচাত্তর বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হয়েছিল, দুর্ভিক্ষের মানুষ মারা যাচ্ছিল, এবং সেনাবাহিনী সহ বিডিআর সহ পুলিশ সহ কোথাও কোনো ডিসিপ্লিন ছিল না, তখন আবার এই দেশের সেনাবাহিনী জনগণ জিয়াউর রহমানকে এনে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দিয়েছিলেন এবং দায়িত্ব নেয়ার পরে তিনি কোনো দিকে তাকান নেই, কে তার ভাই, কে তার মামা, কে তার চাচা, কে তার সন্তান। তিনি রাষ্ট্রনায়ক হিসেবে রাষ্ট্রের প্রতিটা মানুষের প্রতি তার সমান দায়িত্ব তিনি পালন করেছেন। এই কারণে আজকের যে অবস্থা, এই অবস্থা সবাই আরেকজন আরেকজন জিয়া রহমানকে সবাই খুঁজছে যে এই এই অবস্থা আরেকজন জিয়া রহমানই পারে একমাত্র এই দেশটাকে মুক্ত করতে, দেশটাকে গতিশীল করতে। তাই আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার সুযোগ্য সন্তান, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানই পারবে শহীদ জিয়ার সে অসম্পূর্ণ কাজ এবং শহীদ জিয়ার একটা প্রতিচ্ছবি হিসাবে এই দেশের সমস্ত কিছু দূর করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি উন্নয়নশীল রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র উপহার দিতে পারবে, সেটা একমাত্র তারেক রহমান। তাই আমরা বিশ্বাস করি তারেক রহমান ফিরে আসলেই শহীদ জিয়ার অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। ধন্যবাদ।
এক মিনিট, এক মিনিট, একটা এই এক মিনিট একটা
সালাম ভাই বলার পরে আমার আমি বলতে পারি না।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট,
একটু সাইড হওয়া লাগবে, আর একটু চাপেন আপনি।
এক মিনিট।
সবুজ ভাই।